আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনার মনে হলো সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করেই প্রিয় মানুষটি চুপ হয়ে গেল? আপনি হয়তো জিজ্ঞেস করলেন কি হয়েছে, আর সে উত্তর দিল কিছু না। কিন্তু আপনি জানেন এই কিছু না এর ভেতরেই লুকিয়ে আছে অনেক বড় একটা কিছু। আসলে মেয়েদের মন বোঝাটা কি খুব কঠিন? একদমই না। সত্যি বলতে মেয়েরা মুখে যা বলে তার চেয়ে অনেক বেশি কিছু মনে মনে আশা করে। তারা চায় না বলা কথাগুলো আপনি বুঝে নিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন ৮টি গোপন বিষয় নিয়ে কথা বলবো যেগুলো মেয়েরা মুখে হয়তো কখনোই স্বীকার করবে না, কিন্তু মনে মনে তারা ঠিক এই পাগলামিগুলোই আপনার কাছ থেকে চায়। আপনি যদি এই ছোট ছোট বিষয়গুলো ধরতে পারেন, তবে বিশ্বাস করুন আপনার সম্পর্কটা এমন এক জায়গায় যাবে যা আপনি কল্পনাও করেননি। দেখুন, ভালোবাসা মানে যে সবসময় দামি গিফট দিতে হবে বা সিনেমার মতো বিশাল কিছু করতে হবে, ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়। বরং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোই আসল ভালোবাসা তৈরি করে। আমি ধাপে ধাপে সেই ৮টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা আপনার জানাটা ভীষণ জরুরি। ১. হালকা স্পর্শের সেই গোপন ভাষা। ভালোবাসার প্রকাশে স্পর্শের চেয়ে শক্তিশালী ভাষা আর কিছুই হতে পারে না। তবে আমি এখানে কোনো অশ্লীল স্পর্শের কথা বলছি না। আমি বলছি সেই আলতো ছোঁয়ার কথা, যা একটা মেয়েকে বুঝিয়ে দেয় যে সে আপনার কাছে কতটা নিরাপদ। আপনি কি জানেন মেয়েরা গোপনে এই কাজগুলো পছন্দ করে, অথচ লজ্জায় বলতে পারে না? ধরুন আপনারা পাশাপাশি হাঁটছেন, রাস্তা পার হওয়ার সময় আপনি আলতো করে তার হাতটা ধরলেন বা ভিড়ের মধ্যে তাকে আগলে রাখলেন। এই যে একটা সুরক্ষা দেওয়ার ভঙ্গি, এটা মেয়েদের মনে ভীষণ গভীর প্রভাব ফেলে। অথবা ধরুন আপনারা কোথাও বসে গল্প করছেন, হঠাৎ বাতাসের ঝাপটায় তার চুলগুলো এলোমেলো হয়ে মুখের উপর এসে পড়ল। আপনি কথা না থামিয়েই খুব স্বাভাবিকভাবে তার চুলগুলো কানের পিছে গুজে দিলেন। বিশ্বাস করুন, ওই মুহূর্তে তার বুকের ভেতর যে তোলপাড়টা হবে, সেটা হাজারটা I love you বলার চেয়েও বেশি শক্তিশালী। মেয়েরা চায় তার প্রেমিক বা স্বামী তাকে এমনভাবে স্পর্শ করুক যাতে ভালোবাসা আর যত্ন দুটোই মিশে থাকে। তারা চায় আপনি তাকে এমনভাবে ছুঁয়ে দিন যেন মনে হয় সে আপনার খুব দামি কোনো সম্পদ। তাই পরের বার যখন দেখা হবে, সংকোচ করবেন না, আলতো করে তার পিঠে হাত রাখুন কিংবা কাজের ফাঁকে তার কপালে একটা চুমু দিন। সে মুখে কিছু না বললেও মনে মনে ভাববে, এই মানুষটাই আমাকে সবচেয়ে ভালো বোঝে।
২. একটু দুষ্টুমি আর সাহসী প্রশংসা। অনেকে মনে করেন মেয়েদের সাথে কথা বলার সময় সব সময় খুব মেপে মেপে ভদ্র হয়ে কথা বলতে হয়, কিন্তু বাস্তবতা হলো মেয়েরা তাদের ভালোবাসার মানুষের কাছ থেকে একটু সাহসিকতা আশা করে। সম্পর্ক যখন একটু গভীর হয়, তখন তারা চায় আপনি তাকে নিয়ে একটু রোম্যান্টিক বা ফ্লার্টি কথা বলুন। এটাকে ইংরেজিতে অনেকে ডার্টি টক বলে, কিন্তু আমি বলবো এটা হলো ভালোবাসার উষ্ণতা। ধরুন সে কোনো একটা পার্টিতে যাওয়ার জন্য তৈরি হয়েছে, আপনি তাকে দেখে শুধু বললেন, তোমাকে ভালো লাগছে। এটা খুব সাধারণ। এর বদলে আপনি যদি তার চোখের দিকে তাকিয়ে একটু নিচু স্বরে বলেন, তোমাকে আজ এতটাই সুন্দর লাগছে যে আমার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, বা আজ তোমাকে দেখে আমি নিজেকে সামলাতে পারছি না, তাহলে দেখবেন তার প্রতিক্রিয়াটা সম্পূর্ণ আলাদা হবে। আপনি হয়তো ভাবছেন, এসব বললে সে কি আমাকে অসভ্য ভাববে? একদমই না, বরং সে খুশি হবে এটা ভেবে যে তার সৌন্দর্য আপনাকে আকর্ষণ করছে। মেয়েরা চায় তাদের ভালোবাসার মানুষটি তাদের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করুক। তবে হ্যাঁ, সব কিছুর একটা শালীনতা আর সময় আছে। সঠিক সময়ে সঠিক আবেগী কথাটা বলতে পারাটাই হলো আসল আর্ট। এই ছোট ছোট সাহসী প্রশংসাগুলো সম্পর্কের একঘেয়েমি কাটাতে জাদুর মতো কাজ করে। ৩. চোখের ভাষায় কথা বলা। চোখ হলো মনের আয়না, এটা আমরা সবাই জানি, কিন্তু কয়জন সেটা মেনে চলি? আপনি কি জানেন যে ৫টি কাজ করলে মেয়েরা পাগল হয়, তার মধ্যে অন্যতম হল গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকা। হ্যাঁ, শুধু তাকিয়ে থাকা, কোনো কথা বলার দরকার নেই। ধরুন আপনারা দুজনে কফি শপে বসে আছেন বা ঘরে চুপচাপ বসে আছেন। সে হয়তো নিজের মনে কিছু একটা বলছে বা হাসছে। আপনি তার কথার উত্তর না দিয়ে এক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে থাকুন, একটু মুচকি হাসুন। সে যখন জিজ্ঞেস করবে, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন, তখন আপনি বলবেন না যে কিছু না, বরং বলুন, ভাবছি তোমাকে পেয়ে আমি কতটা লাকি। এই যে চোখের যোগাযোগ বা আই কন্ট্যাক্ট, এটা একটা মেয়ের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেয়। সে অনুভব করে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। যখন কেউ আমাদের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, তখন আমাদের অবচেতন মনে একটা ভালো লাগা কাজ করে। মেয়েরা চায় যে আপনি তাকে নোটিস করুন। তার হাসির দিকে, তার কথা বলার ভঙ্গির দিকে আপনি যখন তাকিয়ে থাকবেন, তখন সে বুঝবে যে আপনি তাকে শুধু ভালোবাসেনই না, আপনি তাকে পছন্দও করেন। ভালোবাসা আর পছন্দ করার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আর এই চোখের ভাষাই সেটা বুঝিয়ে দেয়।
৪. তাকে বিশেষ অনুভব করানো বা ফ্লার্ট করা। বিয়ের পর বা সম্পর্কের অনেক দিন হয়ে গেলে ছেলেরা একটা ভুল প্রায়ই করে, তারা ফ্লার্ট করা বা খুনসুটি করা বন্ধ করে দেয়। তারা ভাবে, এখন তো সে আমারই, আর ইমপ্রেস করার কি আছে? কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। মেয়েরা চায় সম্পর্ক যত পুরনোই হোক, আপনি যেন তার সাথে সেই প্রথম দিনের মতো আচরণ করেন। মাঝে মাঝে তাকে নিয়ে একটু মজা করুন, তাকে খ্যাপান, তাকে বিশেষ কোনো নামে ডাকুন। ফ্লার্ট করা মানেই কিন্তু মিথ্যে প্রশংসা নয়। ফ্লার্ট মানে হলো তাকে বোঝানো যে সে আপনার জীবনে কতটা ইন্টারেস্টিং। ধরুন সে রান্না করছে বা কোনো কাজ করছে, আপনি গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, এত কাজ করে কেউ কিভাবে এত সুন্দর থাকতে পারে? অথবা সে যখন রেগে যায় তখন তার রাগী লুকটা নিয়ে একটু মজা করলেন। এই ছোট ছোট খুনসুটিগুলো সম্পর্ককে সজীব রাখে। যখন আপনি তাকে নিয়ে মজা করেন বা তার সাথে ফ্লার্ট করেন, তখন সে নিজেকে আপনার প্রেমিকা হিসাবে অনুভব করে, শুধুমাত্র দায়িত্ব পালনকারী কোনো সঙ্গিনী হিসাবে নয়। আর মেয়েরা আজীবন সেই প্রেমিকা হয়েই থাকতে চায়। তাই সিরিয়াসনেসের ফাঁকে ফাঁকে একটু আধটু ফ্লার্ট করতে ভুলবেন না। ৫. নাম ধরে ডাকার জাদু। আপনাদের হয়তো মনে হতে পারে নাম ধরে ডাকা তো খুব সাধারণ একটা বিষয়, এতে আবার বিশেষ কি আছে? কিন্তু সাইকোলজি বলে মানুষের কাছে সবচেয়ে মধুর শব্দ হলো তার নিজের নাম, বিশেষ করে যখন সেটা ভালোবাসার মানুষের মুখ থেকে শোনা যায়। আমরা সাধারণত সম্পর্কের শুরুতে বাবু, সোনা, জান এসব ডাকতে পছন্দ করি। এগুলো অবশ্যই মিষ্টি, কিন্তু মাঝে মাঝে বিশেষ করে সিরিয়াস বা রোম্যান্টিক মুহূর্তে তার আসল নাম ধরে ডাকুন। যখন আপনি তার চোখের দিকে তাকিয়ে গভীর কণ্ঠে তার নামটা উচ্চারণ করবেন, তখন তার মস্তিষ্কে একটা আলাদা অনুভূতি কাজ করে। এটা তাকে বুঝিয়ে দেয় যে আপনি তাকে সম্পূর্ণ ব্যক্তি হিসাবে সম্মান করছেন এবং ভালোবাসছেন। ধরুন আপনারা খুব অন্তরঙ্গ কোনো মুহূর্তে আছেন বা খুব ইমোশনাল কোনো কথা বলছেন, তখন বাবু বা সোনা না বলে তার নাম ধরে বলুন, রিনি, উদাহরণস্বরূপ, আমি তোমাকে খুব ভালোবাসি। দেখবেন এই কথাটা তার হৃদয়ের একদম গভীরে গিয়ে লাগবে। নাম ধরে ডাকার মধ্যে একটা অধিকার বোধ আর আপন আপন ব্যাপার থাকে, যা অন্য কোনো আদুরে ডাকে পাওয়া যায় না। তাই মাঝে মাঝে আদুরে ডাকগুলো পাশে রেখে তাকে তার নাম ধরে ডেকে চমকে দিন। ৬. সারপ্রাইজ কেয়ার বা অপ্রত্যাশিত যত্ন।
মেয়েরা সবসময় বড় বড় সারপ্রাইজ চায় না। হীরের আংটি বা বিদেশ ভ্রমণের চেয়েও তাদের কাছে দামি হলো অপ্রত্যাশিত যত্ন, যাকে আমরা বলি আনএক্সপেক্টেড কেয়ার। মেয়েরা গোপনে এই কাজগুলো পছন্দ করে, অথচ ছেলেরা ভাবে তাদের বুঝি অনেক টাকা খরচ করতে হবে। ব্যাপারটা আসলে টাকার নয়, অনুভূতির। ধরুন সে খুব অসুস্থ বা মাসিকের ব্যথায় কষ্ট পাচ্ছে। সে হয়তো আপনাকে বলেনি, কিন্তু আপনি নিজ থেকে তার জন্য গরম পানি করে আনলেন বা তার কপালে একটু হাত বুলিয়ে দিলেন, অথবা তার পছন্দের কোনো খাবার অফিস থেকে ফেরার পথে নিয়ে এলেন। এই যে না চাইতেই পাওয়া যত্ন, এটা মেয়েদের কাছে অমূল্য। অথবা ধরুন সে খুব ব্যস্ত, রান্নার সময় পাচ্ছে না। আপনি কোনো কথা না বলে নিজেই রান্নাটা চাপিয়ে দিলেন বা তাকে বললেন, আজ তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি দেখছি। এই ছোট ছোট কাজগুলো তাকে বোঝায় যে আপনি তার কষ্টটা অনুভব করতে পারেন। মেয়েরা এমন পুরুষকে অন্ধের মতো ভালোবাসে যে তার না বলা কষ্টগুলো বুঝতে পারে এবং পাশে দাঁড়ায়। তাকে নিরাপদ অনুভব করানোই হলো প্রকৃত পুরুষের কাজ। তাই মাঝে মাঝে তাকে চমকে দিন আপনার এই ছোট ছোট কেয়ারিং স্বভাব দিয়ে। ৭. দিনের শেষ কথাটি হওয়া। একটা মেয়ের কাছে সারা দিনের ব্যস্ততার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো রাতের বেলা, যখন সে বিছানায় যায়। এই সময়টাতে সে যাকে ভাবে বা যার সাথে কথা বলে, সেই মানুষটাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মেয়েরা চায় তাদের দিনটা শুরু হোক আপনাকে দিয়ে এবং শেষও হোক আপনাকে দিয়েই। অনেকে আছেন যারা কাজের চাপে বা বন্ধুদের আড্ডায় মেতে রাতে পার্টনারকে সময় দেন না, হয়তো একটা গুড নাইট টেক্সট করেই ঘুমিয়ে পড়েন। কিন্তু মেয়েরা চায় দিনের শেষে অন্তত 10টা মিনিট আপনি তার সাথে কথা বলুন। সারাদিন তার কেমন কাটল, কি কি সমস্যা হলো, তার মন খারাপ কিনা, এসব খোঁজ নিন। তাকে বলুন, আজকের দিনটা খুব ধকল গেছে, তাই না? কিন্তু এখন তোমার গলার স্বর শুনে সব ক্লান্তি দূর হয়ে গেল। অথবা বলুন, সারা দিন কাজের চাপে কথা বলতে পারেনি, কিন্তু বিশ্বাস করো সারাক্ষণ তোমার কথাই মনে পড়ছিল। এই কথাগুলো তাকে মানসিক শান্তি দেয়। সে নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারে এই ভেবে যে দিন শেষে তার একজন মানুষ আছে যে তার কথা শোনার জন্য অপেক্ষা করে। তাই নিয়ম করে দিনের শেষে তাকে একটি সময় দিন, তাকে অনুভব করান যে সে আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ। ৮. গভীর আবেগের প্রকাশ বা নির্ভরতা স্বীকার করা। পুরুষদের ছোটবেলা থেকেই শেখানো হয় যে ছেলেদের কাঁদতে নেই বা ছেলেদের সবসময় শক্ত থাকতে হয়। এই কারণে অধিকাংশ পুরুষ নিজের দুর্বলতা বা আবেগ প্রকাশ করতে চায় না। কিন্তু মেয়েরা চায় তার ভালোবাসার মানুষটি তার কাছে একটু দুর্বল হোক। অবাক হচ্ছেন?
আসলে ব্যাপারটা হলো, মেয়েরা চায় আপনি তাকে বলুন যে তাকে ছাড়া আপনার চলে না। আপনি তাকে বলুন, তোমাকে ছাড়া আমার জীবনটা অসম্পূর্ণ, বা তুমি আছো বলেই আমি একটা সাহস পাই। যখন আপনি নিজের এই নির্ভরতা স্বীকার করবেন, তখন সে নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে করবে। সে বুঝবে যে আপনার জীবনে তার একটা বড় ভূমিকা আছে। চোখে চোখ রেখে তাকে বলুন, জানো, আমার সব সুখের মূলে তুমি। এই কথাগুলো তাকে প্রচুর আনন্দ দেয়। সে বুঝতে পারে আপনি তাকে শুধু ভালোবাসেনই না, আপনি তাকে সম্মান করেন এবং নিজের জীবনের অংশ মনে করেন। নিজেকে সবসময় সুপারম্যান হিসাবে দেখানোর দরকার নেই। মাঝে মাঝে তার কোলে মাথা রেখে নিজের ক্লান্তির কথা বলুন, নিজের ভয়ের কথা বলুন। দেখবেন এতে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে। সে আপনাকে আগলে রাখবে মায়ের মমতায় আর প্রেমিকার ভালোবাসায়।
আসলে সম্পর্ক জিনিসটা খুব সুন্দর, যদি সেটাকে ঠিকমতো লালন করা যায়। আমি যে ৮টি পয়েন্টের কথা বললাম সেগুলো কোনো রকেট সায়েন্স নয়। এগুলো একদম সাধারণ কিছু ব্যাপার যা আমরা ব্যস্ততার অজুহাতে ভুলে যাই। কিন্তু বিশ্বাস করুন, এই ছোট ছোট বিষয়গুলোই একটা সাধারণ সম্পর্ককে অসাধারণ করে তোলে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে হলো দেওয়া। তাকে সম্মান দিন, তাকে সময় দিন, আর তাকে বোঝান যে সে আপনার কাছে কতটা স্পেশাল। দেখবেন বিনিময়ে আপনি যে ভালোবাসা পাবেন তা আপনার জীবনকে স্বর্গে পরিণত করবে। নিজের ইগো বা লজ্জা ভেঙে আজই এই টিপসগুলো অ্যাপ্লাই করা শুরু করুন। দেখবেন আপনার প্রিয় মানুষটি নতুন করে আবার আপনার প্রেমে পড়ে গেছে। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ের কোনো কোণে একটুও নাড়া দিয়ে থাকে বা মনে হয় যে কথাগুলো সত্যি, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলতে উৎসাহ দেয়। আর আপনি যদি এমন আরও রিলেশনশিপ টিপস বা মনের কথা জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। কে জানে, হয়তো তাদেরও এই কথাগুলো জানা খুব দরকার। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।